একটা জমায়েত হয়েছি, তার বিশেষ কারণ হচ্ছে দীর্ঘদিন আমাদের বেতন বৃদ্ধি হয় না, কাজের চাপ উত্তরোত্তর বাড়ছে, চাপ দিয়ে কাজ করানো হয়, সারাদিন ফিল্ডে থেকে কাজ করি, সেন্টার থেকে কাজ করি, কিন্তু বেতন মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আমরা সরকার ঘোষিত পনেরো হাজার টাকা দাবি রেখেছি। যতক্ষণ না এই বেতন আমাদের বাড়ানো হচ্ছে, যতক্ষণ না আমাদের সমস্ত বকেয়া ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, ততক্ষণ আমাদের লাগাতার কর্মবিরতি চলবে সারা রাজ্য জুড়ে। আমরা শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলা নেই, সমস্ত জেলা এখানে ইনভলভ। আর তাছাড়াও আমাদের মোবাইল রিচার্জের টাকা মাত্র দুশো টাকা করে দেওয়া হয়, সেই মোবাইল রিচার্জের টাকা আমরা তিনশো নিরানব্বই টাকা আমরা বলেছি, কিন্তু ভর্তুকি দিয়েই যাচ্ছি। এবং মোবাইল রিচার্জের টাকা ছ মাস অন্তর এক মাস দেয়, ছ মাস অন্তর এক মাস দেয়, মানে সেটা আমরা ঠিক মতো পাই না। আরো একটা কথা হচ্ছে যে আমরা আশাকর্মীরা মারা যাচ্ছি, যারা যারা গুরুতর অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্টকে মারা যাচ্ছে তাদেরকে পাঁচ লক্ষ অনুদানটা দিতে হচ্ছে না। আমাদের দাবি আছে তার পরিবারের হাতে পাঁচ লক্ষ অনুদান তুলে দেওয়া হয়। যে মেয়েটা কুড়ি বছর পঁচিশ বছর সার্ভিস দিল, সে মারা গেল বলে কিছুই পেলো না, এটা আমরা মেনে নিতে পারছি না। তাই আমাদের এটা একটা দাবি আছে যে পরিবারকেই পাঁচ লক্ষ টাকা দেওয়া হোক। এবং ষাটোর্ধ্ব যে দিদিরা অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী হচ্ছে, সেই দিদিদের ভিআরএস এর সুযোগ দেওয়া হোক পাঁচ লক্ষ টাকা দিয়ে। এছাড়াও আমাদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া হোক। আমরা দীর্ঘ ছাব্বিশ বছর আঠাশ বছর ধরে চাকরি করছি, কিন্তু আজ পর্যন্ত সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি পাইনি। P S I pension, E S I pension, gratuity চালু করা হোক, মেটারনিটি লিভ দেওয়া হোক। আমরা মেটারনিটি লিভ একশো আশি দিনের চাই, যেটা সরকার ঘোষিত, কিন্তু আমাদেরকে মাত্র তিরিশ দিনে দেওয়া হয়, সেটা একশো আশি দিন করা হোক। এবং ক্যাজুয়াল লিভ দেওয়া হোক এবং সমস্ত সরকারি ছুটি দেওয়া হোক। আমাদের কোনো ছুটি নেই। রোববারও আমরা মাকে সঙ্গে করে নিয়ে হাসপাতালে ভর্তি করতে যাই, সারাদিন আমাদের হাসপাতালে কেটে যায়, আমাদের ছুটি নেই। সেই কারণে আজকে রাস্তায় সবাই নেমেছি। যতক্ষণ না আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে, যতক্ষণ সমস্ত ইনসেন্টিভের টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, যতক্ষণ মোবাইল রিচার্জের টাকা না দেওয়া হচ্ছে, ততক্ষণ আমরা এই লাগাতার কর্মবিরতি চালিয়ে যাব।
আপনাদের কতদিনের বকেয়া ভাতা বাকি?
আমাদের চার মাসের ইনসেন্টিভ বাকি, এটা নিয়ে পাঁচ মাস, চার মাসের ইনসেন্টিভ বাকি এবং পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বেতনটা আমাদের ঢুকিয়ে দেওয়া হয় মাসে মাসে। আপনারা বলুন তো এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় কি হয়? মেয়েরা তো ইনসেন্টিভ দিতে তাকিয়ে থাকে, ইনসেন্টিভ পর্যন্ত দেয় না, মোবাইলের টাকা পর্যন্ত দেয় না। তাহলে মেয়েরা করে কি করে? মেয়েরা করে কি করে? সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি কি আমরা যোগ্য নয়? আমরা কি কাজ করি না? পঁচিশে ডিসেম্বর, আপনি পয়লা জানুয়ারি, আপনি যে কোনো ছুটি দেখবেন, পুজোর সময় একদিন ছুটি, অষ্টমীর দিন কোনো ছুটি নেই, কালী পুজোর সময় কোনো ছুটি নেই, ভাই ফোটায় ছুটি নেই, কোনো ছুটি পাই না। ছাব্বিশে জানুয়ারি ছুটি দেয়, পনেরোই আগস্ট ছুটি দেয়।
আজ কি করলেন আপনারা? আজকে
আজকে আমরা সমস্ত যত কর্মী আছি আমরা আজকে টাউন হলে জমায়েত করেছিলাম, আজকে আমরা পদযাত্রা করেছি এবং কার্জন গেট অবরোধ করেছি।
কতক্ষণ অবরোধ করলেন?
যতক্ষণ না সিএমএইচ আমাদের ডাকছে, যতক্ষণ না সিএমএইচ আমাদের বলছে, তার চেয়ে বড় কথা আপনারা জানেন না, আমাদেরকে এই মুহূর্তে ট্রেনিং এ ডাকা হচ্ছে যে কাল থেকে যতক্ষণ না সিএমএইচ আসবে না, আমরা তো অলরেডি করে ফেলেছি দশ পনেরো মিনিট।
কতক্ষণ অবরোধ করলেন?
যতক্ষণ সিএমএইচ এর ওখান থেকে না কোনো রিপোর্ট আসছে আমরা উঠছি না।
হ্যাঁ?
আপনারা কি প্রতীকী পড়ালেন?
হ্যাঁ? আমরা মোবাইল, আপনারা জানেন যে দশ হাজার টাকা করে মোবাইল দেওয়া হয়েছে, কিন্তু সেই মোবাইলের চোদ্দটা শর্ত রাখা হয়েছে, সেই শর্তগুলোকে প্রত্যাহার করতে বলেছি, কিন্তু তার কোনো আমরা এখন পর্যন্ত কোনো উত্তর পাইনি। সেই প্রত্যাহার করার দাবিতে সেই মোবাইল শর্তের কাগজ আমরা আজকে পুরালাম।
নাম নাম
আমার নাম পাপিয়া দত্ত চক্রবর্তী, আমি বর্ধমান পৌরসভার একজন এইচ এস ডাব্লিউ আরবান আশা, আমি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির একজন সদস্য।